নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। Asklepia Health YouTube channel মানেই আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যা নিয়ে আলোচনা করি। তবে সমস্যা নিয়ে যে শুধু কথাবার্তা বলি এমনটা কিন্তু নয়। আমাদের সঙ্গে আলোচনায় থাকেন শহর কলকাতার প্রখ্যাত চিকিৎসকরা, তারা কিন্তু আপনাদের সমস্ত সমস্যার সমাধানেরও উপায় বলে দেন। এই মুহূর্তে আপনারা দেখছেন Asklepia Health-এর লাইভ অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন। প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক বিকেল 4টে থেকে আমি সৌমিতা আপনাদের সঙ্গে থাকি লাইভ অনুষ্ঠান স্বাস্থ্য আলাপনে। আজকে একটুখানি আমাদের দেরি হয়ে গিয়েছে, এই অনিবার্য ত্রুটির জন্য আপনাদের সকলের কাছে প্রথমেই ক্ষমা প্রার্থী। আজকে যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে, ডায়াবেটিসের সমস্যা থাকলেই কি কিডনি একেবারেই বিগড়ে যাবে, বা যাদের ডায়াবেটিস রয়েছে তারা কিডনি ভালো রাখার জন্য কি কি করবেন, কিভাবে কিডনির সমস্যাগুলোর হাত থেকে নিজেদেরকে রক্ষা করবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আর আজকের এই আলোচনায় আমি আমার সঙ্গে যাকে পেয়ে গিয়েছি তিনি শহর কলকাতার অন্যতম বিখ্যাত চিকিৎসক ডক্টর ফুয়াদ হালিম। নমস্কার স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Asklepia Health-এ।
নমস্কার, ধন্যবাদ আমাকে এই কর্মসূচিতে অংশীদান করার জন্য।
স্যার, যে বিষয়টা নিয়ে প্রথমেই শুরু করলাম যে ডায়াবেটিসের সমস্যায় তো আমাদের দেশের বহু মানুষ আক্রান্ত, মানে ডায়াবেটিসের সমস্যা সমীক্ষা রিপোর্ট বলছে যে হু হু করে বাড়ছে। কিন্তু এবার বিষয়টা হলো যাদের ডায়াবেটিস রয়েছে তাদের কি কিডনির সমস্যা অবধারিত, মানে হবেই?
আর ডায়াবেটিস রোগ হলেই যে কিডনির সমস্যা হবে এমনটা নয়। ডায়াবেটিস রোগ হওয়ার পরে যদি আমরা অবহেলা করি, যদি সুগার না নিয়ন্ত্রণে রাখি, তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। সে অনেক সমস্যার মধ্যে একটা প্রধান সমস্যা হলো কিডনি রোগ।
আচ্ছা।
এর পাশাপাশি আমাদেরকে মাথায় রাখতে হবে যে ভারতবর্ষের মধ্যে যখন অপুষ্টি একটা বিরাট জায়গা দখল করে আছে, সেখানে যে শিশুরা জন্মাচ্ছে, জন্মানোর সময় যখন গর্ভে আছে তারা মায়ের, তখন হচ্ছে মায়ের যদি অপুষ্টি থাকে, তখন যখন কিডনি ডেভেলপ করছে অর্থাৎ অর্গ্যানোজেনেসিস হচ্ছে, শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যখন ডেভেলপ করছে, সেই মুহূর্তে যখন কিডনির হচ্ছে মূল সময় ডেভেলপ করা, মায়ের অপুষ্টি যদি থাকে তাহলে সেই কিডনিটা কিন্তু শিশুর দুর্বল হিসেবে সে কিন্তু তৈরি হবে।
হ্যাঁ।
এই রুগী, এই শিশু যখন বড় হবে, তার যখন ডায়াবেটিস হবে, তাহলে ডায়াবেটিসের সমস্যার সঙ্গে এই অপুষ্টি ওর মায়ের যে সমস্যা ছিল, দুটো মিলিয়ে তাকে দ্রুততার সঙ্গে কিন্তু কিডনি ফেলিয়ার দিকে ঠেলে দেবে। তাহলে ভারতবর্ষের প্রেক্ষাপটে কিন্তু নানান কারণ আছে, মাল্টিফ্যাক্টোরিয়াল রয়েছে।
আচ্ছা। হুম।
এই সবটার মধ্যে যে জিনিসটা খুব সহজভাবে আমরা চিহ্নিত করতে পারি, সহজভাবে যদি নিয়ন্ত্রণ করি, তাহলে কিডনি ফেলিয়ারটা আমরা কমাতে পারি, সেটা হচ্ছে ডায়াবেটিস অথবা ব্লাড সুগারের রোগ।
আচ্ছা, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখি, ডাক্তারবাবু আমাদের সঙ্গে ডায়াবেটিস এবং সেই সঙ্গে সঙ্গে ডায়াবেটিস থাকলে কাদের কাদের কিডনির সমস্যা আসতে পারে এই বিষয়টা নিয়ে আলোচনা করছেন আজকে। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন দেখছেন, আপনাদের ডায়াবেটিসের কোনো সমস্যা থাকলে বা কিডনির কোনো সমস্যা থাকলে অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজ বা ইউটিউবের চ্যানেলে গিয়ে কমেন্ট করতে পারেন। ডাক্তারবাবু আছে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। স্যার, এবার যে বিষয়টা নিয়ে একটু কথা বলবো, যে আপনি বললেন যে গর্ভাবস্থায় শিশুদের ক্ষেত্রে ভবিষ্যতে মানে ডায়াবেটিস হওয়ার একটা চান্স থেকে যায়, তো সেক্ষেত্রে কি যাদের মায়েদের ডায়াবেটিস রয়েছে এবং একই সঙ্গে বাবাদেরও ডায়াবেটিস রয়েছে, তাদের ক্ষেত্রে কি ডায়াবেটিস হবে?
আর দুটো একটু সূক্ষ্মভাবে আলাদা আছে। আমি বলেছিলাম যে যারা হচ্ছে গর্ভ অবস্থায় হচ্ছে মায়ের যদি হচ্ছে পুষ্টির একটা চ্যালেঞ্জ থাকে, সে যদি অপুষ্টিতে ভোগে, তাহলে তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কিডনিটাও দুর্বল হিসেবে জন্মগ্রহণ করবে সেই অবস্থা।
আচ্ছা। হুম। আচ্ছা, হ্যাঁ।
তখন হচ্ছে ডায়াবেটিসের চাপ যদি বসে পড়ে তাহলে সেটা কিডনি ফেলিয়ার অথবা ডায়ালিসিসের প্রয়োজনীয়তার দিকে দ্রুততার সঙ্গে চলে যাবে।
হুম। হুম।
কিন্তু আপনার প্রশ্ন একইভাবে প্রযোজ্য প্যানক্রিয়াসের জন্য। প্যানক্রিয়াস থেকে ইনসুলিন বেরোয়, ফলে যদি গর্ভ অবস্থায় মায়ের যদি অপুষ্টি থাকে তার একটা সমস্যা হবে। কিন্তু ডায়াবেটিস সঙ্গে কিন্তু বংশগতভাবে একটা সরাসরি যোগসূত্র আছে।
আচ্ছা।
বাবা মার যদি ডায়াবেটিস হয়ে থাকে অথবা ঠাকুমা, দিদা, দাদা এবং এদের যদি মানে আগের জেনারেশন মানে থার্ড জেনারেশন যেটা আছে, গ্র্যান্ড প্যারেন্টস যেটাকে বলি, তাদের চারজনের মধ্যে যদি চারজনই যদি ডায়াবেটিস হয়, বাবা মারও যদি ডায়াবেটিস হয়, তাহলে শিশুর ডায়াবেটিস হওয়ার প্রবণতা অনেকটা বেড়ে যায় জেনেটিক কারণের জন্য।
হুম। হুম। হ্যাঁ।
বংশগতভাবে সেই জিন্স কিন্তু ওই শিশুর মধ্যে থাকবে। তাকে অতি সক্রিয় থাকতে হবে, অতি সতর্ক থাকতে হবে। সে যদি লাইফস্টাইল মডিফাই করে, খাদ্য যেটা গ্রহণ করতে তার উপরে হচ্ছে তদারকি করে, ঠিক টাইমে চেক আপ করে, তাহলে ওনার ক্ষেত্রে ডায়াবেটিসটা কন্ট্রোল করতে পারবো। কিন্তু তার টেন্ডেন্সি টুয়ার্ডস ডায়াবেটিস অনেকটা বেড়ে গেল।
হুম।
অন্যান্য এমন একটা শিশু যার হচ্ছে চারজন গ্র্যান্ড প্যারেন্টস, তাদের মধ্যে কারোর ডায়াবেটিস ছিল না, বাবা মার কারোর মধ্যে ডায়াবেটিস ছিল না, দুটোর মধ্যে তুলনামূলকভাবে যার কোনো হচ্ছে বংশগতভাবে ডায়াবেটিসের লক্ষণ ছিল না, তার কিন্তু ডায়াবেটিস হওয়ার চান্স অনেক অনেক কম। ফলে বংশগতভাবে একটা ব্যাপার আছে, আর গর্ভের মধ্যে অপুষ্টির একটা ভূমিকা থাকেই।
আচ্ছা। হুম।
এই দুটো মিলিয়ে কিন্তু ভারতবর্ষের মধ্যে দু রকমের মানুষ বাস করে। একটা হচ্ছে অতিরিক্ত পুষ্টির সমস্যা, যা প্রয়োজন তার থেকে বেশি খাচ্ছে, তাদের হচ্ছে মেদ বেশি, তাদের হচ্ছে ওবেসিটি আছে, তার জন্য ডায়াবেটিস আছে।
হুম। হুম।
আর অন্যদিকে যারা একেবারে হচ্ছে অপুষ্টিতে ভুগছে, তাদেরও কিন্তু কিডনি ফেলিয়ার এবং এই রোগগুলো আমরা দেখতে পাচ্ছি। কারণগুলো একটু আলাদা আছে, কিন্তু রোগটাই একই।
আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা একটুখানি জানতে চাইবো যে আপনি বারবার করে অপুষ্টির ওপর জোর দিচ্ছেন। ধরুন কারোর ছোটবেলা থেকে সেরকম ভাবে অপুষ্টির কোনো সমস্যা থাকলো না, কিন্তু যখন তার বয়স বাড়লো, তার নানান কারণে পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে হয়তো সে ঠিকঠাক মতো প্রপার নিউট্রিশনটা পাচ্ছে না, সেক্ষেত্রে কি ইন ফিউচার তাদের মা বাবার যদি কারোর নাও থাকে ডায়াবেটিস, তাদের ডায়াবেটিস হতে পারে?
দেখুন, ডায়াবেটিস মূলত আপনি কি খাবার গ্রহণ করছেন এবং কি কোয়ালিটি অফ খাবার গ্রহণ করছেন এর উপরে নির্ভরশীল। আপনার ডায়াবেটিসের যে ব্যাকগ্রাউন্ড, জেনেটিক কম্পোনেন্ট আমি দেখে নিলাম, ওইগুলো আলোচনা হয়ে গেছে আমাদের, ওইগুলো তো রিস্ক ফ্যাক্টরস এর মধ্যে চলে আসছে।
হুম। হ্যাঁ। হুম, একদম।
খাবারের সঙ্গে যদি আমরা আলোচনা করি তার পরিধির মধ্যে, ধরুন আপনি হচ্ছে ডেলি চিনি নিচ্ছেন, কোল্ড ড্রিঙ্কস নিচ্ছেন, এইগুলো হচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি। তার মানে হচ্ছে এই জিনিসগুলো, খাদ্যগুলো গ্রহণ করলে সঙ্গে সঙ্গে প্যানক্রিয়াস থেকে প্রচুর ইনসুলিন বেরোচ্ছে। এটা হচ্ছে প্যানক্রিয়াস আস্তে আস্তে ক্লান্ত হয়ে যাচ্ছে। আপনি ডেলি 100 মিটারের দৌড় দৌড়চ্ছেন, প্যানক্রিয়াসটা হচ্ছে আপনার ম্যারাথনের মতো, আস্তে আস্তে অল্প অল্প করে দৌড়বে, ধীর গতিতে দৌড়বে, কিন্তু দীর্ঘমেয়াদী দৌড়বে।
হুম। হুম।
আপনি কি করছেন, আপনি যেই সুগারটা দিলেন very high glycemic index, sugar, glucose ইত্যাদি, তখন কি হচ্ছে প্যানক্রিয়াসটা 100 মিটার দৌড়ানোর জন্য প্রচুর ইনসুলিন বের করছে, প্যানক্রিয়াসটা ক্লান্ত হয়ে যাচ্ছে। তাহলে আপনি অল্প খেলেন কিন্তু আপনার কোয়ালিটি অফ ফুডটা খারাপ, তার জন্য আপনার ডায়াবেটিস হতে পারে। আবার আপনি হচ্ছেন লো গ্লাইসেমিক ইন্ডেক্স খাবার খাদ্য গ্রহণ করলেন, কিন্তু পরিমাণ এত খেলেন যে আপনার শরীর থেকে হচ্ছে আবার ইনসুলিনের প্রয়োজনীয়তা একটা বেড়ে গেল।
হুম।
ফলে দুটোই হচ্ছে সমস্যা। ফলে ওয়েল ব্যালেন্স ডায়েট, ব্যালেন্স ডায়েটের মানে হলো আপনার যখন খাদ্য আপনি গ্রহণ করবেন তার পরিমাণ এবং তার হচ্ছে গুণমান দুটোই হচ্ছে তুলনামূলকভাবে হচ্ছে ভালো রাখতে হবে, সেটা গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকবে এবং পরিমাণগতভাবে মানে যথেষ্ট থাকতে হবে, কমও না বেশিও না।
হুম। হ্যাঁ, একদম।
পেশাগতভাবে সেটা পরিবর্তন হয়। একজন কৃষক সে হচ্ছে জোন খাটছে, তার কিন্তু 3000 3500 ক্যালোরি লাগতে পারে।
হুম।
একজন ব্যক্তি সে ডেস্কে কাজ করছে, ব্যাংকে কর্মচারী, সে কোথাও হাঁটছে না, ডেস্কে বসে গেল তো বসে গেল, পুরো কাজটা ওখানে, তার সারাদিনে হয়তো 1200-1400 ক্যালোরি প্রয়োজন, বড় জোর 1800 ক্যালোরি।
হুম। হুম। হুম।
ফলে সে যতটা খাবে, আর একটা জনমজুর যে খাচ্ছে, একটা কনস্ট্রাকশন ওয়ার্কার যা খাচ্ছে, মাথায় হচ্ছে 20টা ইট নিয়ে সে তিনতলা চারতলা বোঝাই নিয়ে যাচ্ছে, সে কতটা খাবে সবটা চেঞ্জ হবে।
হুম।
ফলে একেবারে ইন্ডিভিজুয়ালকে কেন্দ্র করে টেলার মেক করে ডায়েট করতে হবে, ওর যা প্রয়োজনীয়তা সেটাকে মাথায় রেখে সেইভাবে খাদ্যটাকে ওকে গ্রহণ করতে হবে।
একদম। হুম।
কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই গুরুত্বপূর্ণ, এগুলো পর্যাপ্ত নজরদারি রাখলে ডায়াবেটিস ও ডায়াবেটিস সমস্যা হওয়া কম আছে।
একদম। স্যার যেরকম কথাগুলো বললেন বারবার করে, ডায়াবেটিস হওয়ার পিছনে যে রিস্ক ফ্যাক্টর থাকে সেই বিষয়টার ওপর কিন্তু আমাদের সবারই ভীষণভাবে গুরুত্ব দেওয়া দরকার, কারণ সেইখানে যদি সমস্যা হয়ে যায় তাহলেই প্যানক্রিয়াস ঠিকঠাক মতো কাজ করবে না। আর সেক্ষেত্রে যাদের ডায়াবেটিস হওয়ার প্রবণতা জেনেটিক্যালি রয়েছে তাদের তো বটেই, এবং ভবিষ্যতে আরো অনেক মানুষের যাদের হয়তো বাড়িতে নেই ডায়াবেটিস তাদের ক্ষেত্রেও কিন্তু লিভারের সমস্যা বা কিডনির সমস্যা, এই সমস্যাগুলো আসতেই পারে।
তো স্যার, এবার যে বিষয়টা নিয়ে একটুখানি জানবো যে ধরুন কারোর ডায়াবেটিসের সমস্যা হয়েছে এবং কিডনির সমস্যা তাদের প্রাথমিক অবস্থায় দেখা দিয়েছে, তো সেক্ষেত্রে তিনি কিভাবে প্রিকশন নেবেন বা তার কোন কোন বিষয়গুলো মাথায় রাখা দরকার?
কিডনির সমস্যা যদি সামনে আসে তাহলে আমাদেরকে ধরে নিতে হবে যে ডায়াবেটিসের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ভালোই প্রভাব ইতিমধ্যে পড়ে গেছে।
আচ্ছা।
ফলে কিডনির যে খারাপ হওয়া শুরু হয় ডায়াবেটিসকে কেন্দ্র করে, সেটা মূলত হচ্ছে মাইক্রো অ্যাঞ্জিওপ্যাথি বলি, অথবা ছোট্ট ভেসেলস এর মধ্যে যে সমস্যাটা হয়।
হুম।
এই ছোট্ট ভেসেলস গুলো তার আগেই কিন্তু নার্ভের সমস্যা করে, ডায়াবেটিক নিউরোপ্যাথি করে, আর চোখের মধ্যে রেটিনোপ্যাথি করে, হার্টের মধ্যে হচ্ছে স্মল ভেসেল ডিজিজ করে।
হুম।
ফলে কিডনি ডিজিজটা সামনে আসা মানে অন্যান্য অর্গানগুলো বেশ ভালোভাবে হচ্ছে ড্যামেজ হয়ে গেছে, এটা প্রাথমিকভাবে মাথায় রাখতে হবে।
একদম। হুম।
দ্বিতীয় যেটা আছে, যখন আমরা প্রাথমিকভাবে কিডনি ডিজিজের লক্ষণ পাই একজন ডায়াবেটিক পেশেন্টকে, তখন গ্রাউন্ড রুল হচ্ছে ট্রিটমেন্টের হচ্ছে first and most important rule হলো কি ব্লাড সুগারটাকে কন্ট্রোল করে রাখা।
হুম।
যদি ব্লাড সুগার আমরা কন্ট্রোল করে রাখি তাহলে ফার্দার ড্যামেজ হবে না।
হুম।
কেন যতটুকু ড্যামেজ হয়েছে তার মূল কারণ হলো অনিয়ন্ত্রিত ব্লাড সুগার। এই অনিয়ন্ত্রিত ব্লাড সুগারের জন্য যা ড্যামেজ হয়ে গেছে সেটাকে কিন্তু আমরা রিপেয়ার করাটা অর্থাৎ ফেরত আনাটা খুব কঠিন হয়ে যায়, কিন্তু ফার্দার ড্যামেজ যেন না হয় সেটা হচ্ছে প্রথম রুল। ফর ব্লাড সুগারটা ভালো কন্ট্রোল করা। সাধারণত আমরা দেখি যে ব্লাড সুগার পেশেন্টদের আনুষঙ্গিক অন্যান্য রোগ আছে, যেমন হচ্ছে ব্লাড প্রেশার।
হ্যাঁ।
ব্লাড সুগার আর ব্লাড প্রেশার এই দুটো রোগ মিলিয়ে কিন্তু কিডনির উপরে কিন্তু ভীষণ চাপ সৃষ্টি করে। ফলে কারণ হচ্ছে প্রাইমারি ডিজিজ ব্লাড সুগার হতে পারে, সেকেন্ডারি ডিজিজ হাইপারটেনশন হতে পারে, কারণ হচ্ছে প্রাইমারি ডিজিজ ব্লাড প্রেশার হতে পারে, সেকেন্ডারি ডিজিজ ডায়াবেটিস হতে পারে, কিন্তু উভয় পক্ষ কিন্তু আমাদেরকে কন্ট্রোল করতে হবে। তাহলে আমার ডায়াবেটিস পেশেন্টকে দেখে নিতে হবে ব্লাড প্রেশারের সমস্যা কি আছে। ব্লাড প্রেশারও একই রুল, যেমন ব্লাড সুগারের আছে তাকে হচ্ছে কন্ট্রোল করে রাখতে হবে।
হুম।
কন্ট্রোল করে যদি আমরা রাখি ব্লাড সুগার আর ব্লাড প্রেশার, তাহলে কিডনির উপরে চাপটা আমাদেরকে অনেকটাই হচ্ছে আমরা সন্তুষ্ট হই এবং কিডনিটা রক্ষা করা যেতে পারে।
হুম।
এর পাশাপাশি কি আছে, অন্যান্য সমস্যাগুলো আছে, যেমন পেশেন্টের একটা হাঁটু ব্যথা আছে, উনি হচ্ছে চিকিৎসককে না জানিয়ে অন্য কাউকে না জানিয়ে একটা ব্যথার ওষুধ খেয়ে নিচ্ছেন।
হ্যাঁ।
ফলে কতগুলো ওষুধ যাদের হচ্ছে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি অথবা ডায়াবেটিসের জন্য কিডনির সমস্যা হচ্ছে তাদের কাছে হচ্ছে প্রযোজ্য, কতগুলো ওষুধ একেবারেই নিষেধ করা আছে। ফলে ওনাকে সেইগুলো বুঝে নিতে হবে কোন ওষুধটা খাবেন কোন ওষুধটা খাবেন না।
ডায়াবেটিসের চিকিৎসার জন্য, ব্লাড প্রেশারের চিকিৎসার জন্য কতগুলো ওষুধ আছে যেটা কিডনি পেশেন্টদেরকে বিশেষ করে আমরা প্রেসক্রাইব করি, আর কতগুলো ওষুধ কিন্তু সুগার কন্ট্রোলের জন্য আমরা কিন্তু ব্যবহার করি না একবার কিডনি ডিজিজ সামনে চলে আসলে। ফলে ডায়াবেটিসের যে প্রেসক্রিপশন আছে সেটাও কিন্তু আমাদের অ্যাডজাস্ট করতে হয়, ব্লাড প্রেশারের প্রেসক্রিপশনও আমাদের অ্যাডজাস্ট করতে হয়। এইগুলো করে হচ্ছে কিডনিকে আমাদেরকে সুরক্ষিত রাখতে হয় মূলত। এর পাশাপাশি যেমন কোলেস্ট্রলের সমস্যা ইনডাইরেক্টলি এফেক্ট করে, সেটাকেও নিয়ন্ত্রণ করতে হবে। যদি পেশেন্টের হচ্ছে হার্টের সমস্যা থাকে তাকে নিয়ন্ত্রণ করতে হবে। এই সবটা মিলিয়ে কতগুলো নতুন ওষুধ এসছে যেটা কিডনি পেশেন্ট বিশেষ করে যাদের ডায়াবেটিস ফলে হচ্ছে, মূলত ডায়াবেটিস, তাদেরকে আমরা সাপোর্ট করতে পারি, সেই সাপোর্টিভ ওষুধগুলো আমাদের চালু করতে হবে।
হুম। একদম।
সেটা নির্ভর করছে gradation of the kidney failure. Kidney ফেলিয়ারের মূলত 5টি স্টেজ থাকে, ওই স্টেজ অনুযায়ী সেই ওষুধগুলো আমরা চালু করি। একজন ভালো চিকিৎসক সেটাকে তদারকি করে সেগুলো পরামর্শ দেবে। যারা রুগী আছেন তারা দেখছেন এই প্রোগ্রামটি।
স্যার, যে কথাটা বললেন যে অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে হাঁটু ব্যথা, পায়ে ব্যথা বা যে কোনো ধরনের ব্যথার সমস্যা হলে তারা নিজেরাই over the counter pain killer খেয়ে নেন, সেটা কিন্তু খুব মারাত্মক ক্ষতিকারক হয়ে উঠতে পারে আপনার জন্য। যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নিন, সরাসরি তার সঙ্গে কথা বলুন, আপনার যে যে ধরনের শারীরিক সমস্যা রয়েছে সেগুলো নিয়ে খোলাখুলি আলোচনা করুন। আর টেলিমেডিসিনের জন্য স্ক্রিনে যাচ্ছে আমাদের নাম্বার, Asklepia Health, যে কোনো সমস্যা সমাধানের জন্য কিন্তু সব সময় আছে আপনাদের পাশে। স্যার, আপনি যে বলছেন বারবার যাতে কিডনিটা আরো বেশি মাত্রায় ক্ষতিগ্রস্ত না হয়ে যায় তার জন্য প্রাথমিক কাজ যেটা হচ্ছে রক্তে শর্করার মাত্রাটাকে বজায় রাখা, সেক্ষেত্রে ইনসুলিন কি একমাত্র পথ?
এটা নিয়ে হচ্ছে আন্তর্জাতিক স্তরে এবং হচ্ছে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে কতগুলো জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে। প্রাইমারি আমরা ট্রিটমেন্ট ডায়াবেটিসের জন্য বলি যে হচ্ছে insulin is the best treatment. কেন আলটিমেটলি ডায়াবেটিস হচ্ছে ইনসুলিনের আইদার কার্যকারিতার জন্য অথবা ইনসুলিনের পরিমাণের অভাবের জন্য ডায়াবেটিসের রোগের পরিস্থিতি তৈরি হয়।
আচ্ছা। হুম।
তার কারণ যাই থাকুক, জেনেটিক হোক যাই হোক, আলটিমেটলি মানে ফাইনাল যে এন্ড স্টেজ যেটা আছে আইদার ইনসুলিন রেজিস্ট্যান্স অথবা অ্যাবসলিউট ইনসুলিন ডেফিসিয়েন্সি।
হুম।
ফলে ইনসুলিন দিলে সব থেকে ভালো। কিন্তু ইনসুলিন দেওয়া, ইনসুলিনকে মনিটর করা খুব একটা সহজ ব্যাপার নয়। ফলে অনেক ক্ষেত্রে আন্তর্জাতিক এবং জাতীয় স্তরে ওষুধের একটা হচ্ছে আমরা নির্ভরশীল থাকি। এই ওষুধের নির্ভরশীলতা হচ্ছে অনেক রুগীদেরকে কমপ্লায়েন্স যে কথাটা বলি, সে কমপ্লায়েন্সের ক্ষেত্রে সাহায্য করে, হেল্প করে এবং তার প্রোটোকল আছে, বিভিন্ন ওষুধের গ্রুপ আছে, সেই বিভিন্ন ওষুধের গ্রুপ কিন্তু আমরা ব্যবহার করতে পারি। কিন্তু যেই পেশেন্টে কিন্তু কিডনি ফেলিয়ার হয়ে গেছে তার ক্ষেত্রে কিন্তু 30-এর নিচে যদি ইজিএফআর হয়ে থাকে তাহলে সব সুগারের ওষুধগুলো আমরা ব্যবহার করতে পারি না, অথবা ব্যবহার করলে তার একটা বিশেষ নিয়ম আছে, তার একটু ডোজ অ্যাডজাস্টমেন্ট করতে হয়, ফলে সেভাবে আমাদেরকে দিতে হয়। ফলে সমস্ত ডায়াবেটিস পেশেন্টকে ইনসুলিন দিতে হবে এই প্রশ্ন যদি করেন, না। সমস্ত ডায়াবেটিক পেশেন্ট যাদের কিডনি ফেলিয়ার আছে ওনাদেরকে কি ইনসুলিন দিতে হবে? না। কিন্তু যাদের প্রয়োজন সেটা নির্দিষ্টভাবে চিকিৎসক চিহ্নিত করে সব থেকে ভালো যে চিকিৎসা রুগীর যদি, সেই রুগীর যদি হয় ইনসুলিন, তাহলে সেই রুগীকে কিন্তু ইনসুলিন নেওয়া উচিত।
দর্শকদের মধ্যে থেকে একটা প্রশ্ন এসেছে এবং এর আগে অনেকেই জিজ্ঞেস জানতে চেয়েছিলেন যে মানে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে এবং কিডনি নষ্ট হয়ে গেল, কিডনি খারাপ হয়ে যাওয়ার ক্ষেত্রে কি ডায়ালিসিসই একমাত্র পথ?
কিডনি খারাপ হয়ে যাবার একটা হচ্ছে দীর্ঘমেয়াদী মানে প্রসেস। আপনি যদি বলেন কিডনি খারাপ হলে আপনার 60-এর নিচে ইজিএফআর হয়েছে, 60 থেকে 45-এর মধ্যে আছে, তাহলে সেই পরিস্থিতির মধ্যে আপনার ডায়ালিসিস প্রয়োজনে কিন্তু কিডনি খারাপ হতে শুরু করেছে, আপনাকে ওষুধ চালাতে হবে।
হুম। আচ্ছা।
কিন্তু আপনার ইজিএফআর 10-এর নিচে চলে গেছে, অর্থাৎ যে কন্ডিশনকে আমরা বলি end stage renal disease.
হুম।
End stage মানে আপনি একেবারে শেষ প্রান্তে পৌঁছে গেছেন, আপনার গোটা কিডনির রুল অফ থাম যদি আমরা বলি 10%-এর কম কাজ করছে, ইজিএফআর 10, যদিও পার্সেন্টেজ হিসেবে সেটা মেলে না, কিন্তু সাধারণভাবে ভাষাতে যদি বলি তাহলে 10%-এর কম যদি হয়ে যায় তার কার্যকারিতা, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে রেনাল রিপ্লেসমেন্ট করতে হবে।
হুম।
মানে কিডনি কাজ করছে না, আপনাকে কিডনির কাজ করতে হবে। আইদার আপনি ট্রান্সপ্লান্ট করেন, প্রতিস্থাপন করেন একটা কিডনি শরীরের মধ্যে, অথবা আপনি ডায়ালিসিসের মাধ্যমে কিডনির হচ্ছে কতগুলো গুরুত্বপূর্ণ কাজ সেটা আপনি সম্পূর্ণ করবেন।
হুম।
কিডনির মাধ্যমে আমরা জানি পেচ্ছাপ তৈরি হয়, ফলে জলটাকে আপনাকে বের করতে হবে শরীর থেকে।
হুম।
কিডনির মাধ্যমে অনেক বর্জ্য পদার্থগুলো বেরোয়, যেমন ইউরিয়া, ক্রিয়েটিন, সেগুলো আপনি বের করতে পারেন। এবং এই প্রসেসটা হচ্ছে ডায়ালিসিস। ফলে আপনার যদি কিডনি ফেলিয়ার একেবারে এন্ড স্টেজ রেনাল ডিজিজে পৌঁছে গেছে, যেখানে রুল অফ থাম ইজিএফআর 10-এর কম আছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে ডায়ালিসিসটা শুরু করে দিতে হবে। অন্য বিকল্প রয়েছে, আপনি যদি কিডনি প্রতিস্থাপন করেন। ডায়ালিসিস দু রকমের হয়, পেটে জল দিয়ে ডায়ালিসিস হয়, পেরিটোনিয়াল ডায়ালিসিস, এবং হচ্ছে রক্তের মাধ্যমে হেমোডায়ালিসিস যেটা আছে, চ্যানেল করে আমরা রক্ত বের করে মেশিনে পাঠিয়ে সাধারণভাবে যে মেশিনে আমরা দেখি সেভাবে ডায়ালিসিস করা যেতে পারে। কথাটা হলো রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি, সে যেভাবে হোক, কিডনি প্রতিস্থাপন করে, রক্তের ডায়ালিসিস করে, অথবা পেটে জল দিয়ে ডায়ালিসিস, যে কোনো পথে আপনাকে যে অঙ্গটা কাজ করছে না তার কাজটাকে আপনাকে আবার নতুন করে করিয়ে দিতে হবে, নাহলে সেই শরীরটা চলবে না।
হুম। হুম।
স্যার, একদম অনুষ্ঠানের শেষের দিকে আমরা চলে এসেছি। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি এবার একটু বলেন যে আপনি তো আপনার স্বাস্থ্যকেন্দ্রে মানে প্রচুর স্বল্প মূল্যে মানুষের জন্য ডায়ালিসিস করে থাকেন, সেই সম্পর্কে যদি একটু বলেন।
আমাদের প্রতিষ্ঠানের 2008 সালে আমরা পথ চলা শুরু করলাম এবং আমরা মূলত হচ্ছে গরিব দুস্থ মানুষের জন্য পরিষেবা দিই। আমাদের স্ট্যান্ডালোন ডায়ালিসিস ইউনিট, স্ট্যান্ডালোন ডায়ালিসিস ইউনিটের মানে হলো আমরা একটা বড় হাসপাতাল অথবা বড় প্রতিষ্ঠানের একটা অংশ হিসেবে কাজ করি না, আমরা এককভাবে কাজ করি। ফলে মূলত আমাদের এখানে পেশেন্টগুলো হেঁটে আসে, ডায়ালিসিস নেয় এবং হেঁটে চলে যায়। এই প্রক্রিয়ার মধ্যে থেকে আমরা সাধারণ মানুষ যারা তাদের দৈনন্দিন জীবনের যে কাজ আছে সেই কাজগুলো ওরা করতে পারে, সেই দৃষ্টিভঙ্গি সামনে রেখে আমাদের প্রতিষ্ঠান চলছে। আমরা শুরু করেছিলাম 600 টাকা দিয়ে প্রতি ডায়ালিসিস করা, তারপরে 550, তারপরে 500, তারপরে 450, 400, 350 শেষ লকডাউনের আগে। লকডাউনের সময় থেকে আমরা 50 টাকায় ডায়ালিসিস করছিলাম, এখন আমরা সেটাকে বাড়িয়ে 100 টাকায় করছি। এই মুহূর্তে দাঁড়িয়ে গরিব দুস্থ মানুষের জন্য যতটুকু পরিষেবা দেওয়া আমাদের সংস্থা মূলত বন্ধু বান্ধব এবং পরিবারের লোকজন মিলে আমরা এই প্রচেষ্টাকে চালিয়ে যাচ্ছি এবং অসংখ্য মানুষ আশীর্বাদ দিয়েছে আমাদেরকে। আমাদের যারা কর্মচারী তাদের মূল অবদান এই ডায়ালিসিস সংস্থাকে চালানোর জন্য। এবং আপনাদের এই প্রোগ্রামকে আমার আন্তরিক ধন্যবাদ, আপনি সুযোগ দিয়েছেন আমার সংস্থার সম্বন্ধে দু চারটি কথা বলার জন্য।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। তো অনুষ্ঠান শেষের মুহূর্তে বলবো, দর্শকদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
দর্শকদেরকে পরামর্শ আমার একটাই, যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে সুগার কন্ট্রোল করুন, আপনার যদি ব্লাড প্রেশারের রোগ থাকে ব্লাড প্রেশার কন্ট্রোল করুন। এই রোগগুলোকে কন্ট্রোল করলে এই রোগগুলোর জন্যে যে কিডনি ফেলিয়ার হয় সেই কিডনি ফেলিয়ার কিন্তু হবে না। পাশাপাশি আপনাকে মাথায় রাখতে হবে ওষুধগুলো কিন্তু ওভার the counter, বিশেষ করে ব্যথার ওষুধ সাধারণ মানুষ মুড়ি মুড়কির মতন খায়, সেইগুলো কিন্তু একটা প্রধান কারণ দ্রুত কিডনি ফেলিয়ার করার জন্য, সেটা একটু অ্যাভয়েড করবেন। গ্রীষ্মকালে পর্যাপ্ত পরিমাণ জল খাবেন, নুনের পরিমাণটা কমিয়ে দেবে খাবারের মধ্যে। হার্টের রোগ না থাকলে নুন এবং হচ্ছে জল যেটা আছে সেইগুলো হচ্ছে আপনি কিন্তু অবাধভাবে এবং হচ্ছে খেতে পারেন। হার্টের রোগ থাকলে এই নুন আর জলের পরিমাণটা কমে যায়, আর স্বাভাবিকভাবে হচ্ছে কিডনি ফেলিয়ার হয়ে গেলে নুন আর জলের পরিমাণটা কমিয়ে দিতে হয়। এটা মাথায় রেখে সাধারণভাবে হচ্ছে খোলা আকাশে একটু সকালবেলা বেরিয়ে যদি আধ ঘন্টা হাঁটেন, জীবনটা কিন্তু সুস্থ থাকবে।
হ্যাঁ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেরকম ভাবে ডাক্তারবাবু বললেন যে বিভিন্ন বিষয়গুলোকে মাথায় রেখে কিন্তু আপনাকে অবশ্যই নিজের শরীরটাকে ভালো রাখতে হবে এবং যে যে উপসর্গের কথা বললেন, যে যে পরামর্শ দিলেন সেগুলো সবটাই মাথায় রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যে কোনো সমস্যা সমাধানের জন্য Asklepia Health সবসময় আপনাদের পাশে আছে। সকলে ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।
নমস্কার।